এ যেন এক নতুন স্বাধীন অটো মিউজিয়াম। মানে আমি আইসা আজকে চিনতেই পারতেছি না, আরে আমি কই আসলাম। এত সুন্দর করে নতুন করে সাজানো হয়েছে স্বাধীন অটো মিউজিয়াম, কেবল আপনাদেরকে গাড়িগুলো ভালো মতো দেখানোর জন্য। কারণ এত সুন্দর সুন্দর গাড়ি শুধু শোরুমের আলোর কারণে ভালো দেখা যাচ্ছিল না। সো আমার বিশ্বাস আজকের লাইভ যারা দেখবে তারা সত্যি অবাক হবে এবং মানতে বাধ্য হবে যে স্বাধীন অটো মিউজিয়ামের গাড়িগুলো আসলেই একটু এক্সেপশনাল এবং আসলেই একটু ভিন্ন। দেখেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাচ্ছি, এই গাড়িটার নতুনের দাম বোধহয় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, কিন্তু আজকের লাইভে আপনি পাবেন অর্ধেক দামে। গাড়ি চলছেও খুব কম। আর আমি অলওয়েজ লাক্সারি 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 কথাটা ব্যবহার করি, এখন পর্যন্ত কোনো গাড়িতে লাক্সারি লেখা পাই নাই, কিন্তু আজকে এই গাড়িতে আমি আইসা দেখলাম লাক্সারি কথাটাই লেখা আছে। এদিকে আসেন, এই দেখেন, এবং এটা কিন্তু লাক্সারি ভার্সন।
এটা লাক্সারি ভার্সনের।
সো প্রিয় দর্শক, সবাইকে রিকোয়েস্ট করবো আজকের লাইভটা একটু শেয়ার দেন এবং কমেন্টসে জানান যে আসলে গাড়িটা কেমন আর স্বাধীন অটো আজকে লাগছে কেমন। পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ ভালো গাড়ির সন্ধান পাবেন এবং আমার মনে হয় এই লাইভেই আপনার স্বপ্ন পূরণ হবে। স্বাধীন ভাই, আমরা যে বিএমডব্লিউটা এখন দেখছি এটা বোধহয় দুই হাজার পনেরোর মডেল, নিউ শেপ।
জি, এটা ফাইভ সিরিজ।
আপনি একটু সামনে আসেন। ওয়াও, গাড়িটা অনেক সুন্দর এবং আজকে স্বাধীন ভাইরও লাগতেছে অনেক সুন্দর। আপনাদের শোরুমের ঠিকানা আগে বলে তারপরে গাড়ির ডিটেলস বলেন।
অসুস্থ। আমাদের শোরুমের ঠিকানা বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাশ নাম্বার হাউস, সেতু ভবনের পিছনে আপনাদের পছন্দের শোরুম স্বাধীন অটো মিউজিয়াম।
জি,
এই কথাটা বলা উচিত হয়নি, আমার কথার পরিপ্রেক্ষিতে বললাম। দেখেন,
ওকে, সো এটা হচ্ছে আপনার বিএমডব্লিউ ফাইভ সিরিজের গাড়ি এবং দুই হাজার পনেরোর মডেল, পনেরো নিউ শেপ, ইউজ কার। এটা ইউজ করা, ব্যবহার করা, নতুন না, প্রি ওন্ড কার। বাট আপনি দেখেন একটা ইউজড গাড়ির চেহারা মানে কত সুন্দর, রিমস থেকে শুরু করে এই গাড়ির এ টু জেড সবকিছুই এখনো মনে হচ্ছে যে আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি দেখাচ্ছি।
আর এটা ধরা যায় ব্র্যান্ড নিউ, এটা এমন একজন মালিকের গাড়ি, আমি বলেই দিই, এলজি চেয়ারম্যান, এলজি বাটারফ্লাইয়ের চেয়ারম্যান উনি ইউজ করতো এটা।
বাহ,
মানে এইসব গাড়ি তো তাদের এক মানে চাকার হাওয়াও কিন্তু এক্সিকিউটিভ মোটর থেকে দেওয়া, হাওয়া হাওয়া executive মোটর থেকে দেওয়া।
মানে শৌখিন লোক, লোকের শৌখিন গাড়ি, চাকার হাওয়াও BMW executive motors থেকে দেওয়া। ফাইন, ওকে। একজন লিখছে best car showroom Swadhin auto museum in Banani, একজন লিখছেন, thank you. So আমরা আজকে বেশি সময় নিব না, শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করব। আমি একটু শোরুমটা আজকে দেখাইতে চাই। দেখেন নতুন ভাবে এই স্বাধীন অটো মিউজিয়ামটাকে একটু জাস্ট টিউন করা হয়েছে। শোরুম কিন্তু আগেরটাই, বাট এখন লাগতেছে কি আমি বোধহয় নতুন কোনো জায়গায় চলে আসছি। আর ঢুকতেই দেখবেন বাম পাশে মাশাআল্লাহ লেখা আছে। Thank you স্বাধীন ভাই, অনেক দারুণ লাগতেছে শোরুমটা। আসলে শুধু গাড়ি দেখাবো না, আজকে আমি শোরুমটাও দেখাবো। আপনারা এখানে আসলে আপনার মন ভালো হইতে বাধ্য। এবং এইখানে যে বিএমডব্লিউটা আপনাদের জন্য রাখছি আজকে, এই গাড়িটা আপনারা শুনলেন যে কে ইউজ করছে। সো একজন ভালো এবং শৌখিন মানুষের গাড়ি, সো গাড়িটাও ভালো। আশা করতেছি যে নিবে সেও ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবে। সো আমার কাছে ভালো লাগছে আজকে শোরুমটাতে ঘুরা, কারণ আগে এই গাড়িগুলাই আপনার একটু কেমন যেন লাগতো, আজকে জাস্ট আমার কাছে মনে হচ্ছে আমি একটা রিকন্ডিশন গাড়ির শোরুমে আসছি।
আর আরেকটা মজার বিষয় আজকে হাসান ভাই বলবো, কারণ এতদিন যাবত আমরা লাইভে আসতে পারিনি, একটাই কারণ হলো শোরুমের কিছু ডেকোরেশনের কাজ হয়েছে। একটা গাড়িও কিন্তু আমার পলিশ করা নেই, ধোয়া নেই।
তাই
দেখেন ধোয়া ছাড়াও কেমন পলিশ।
মানে আজকে ওয়াশ করা ছাড়া, ধোয়া মোছা ছাড়াও গাড়িগুলা কত সুন্দর লাগতেছে দেখেন।
এইগুলা এই দেখেন, আমি এই যে ধুলাবালি কিন্তু আছে। আমার গাড়ির কোয়ালিটি আমি সর্বোচ্চ চেষ্টা করি একদম হান্ড্রেড পার্সেন্ট থাকুক, সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকুক, বাট তার কাছে তো এটা নতুন, নতুনের মতো যেন থাকে। এই গাড়িগুলো আমাদের ওয়াশ পলিশ করলে এগুলো গ্লেজ কিরকম আসবে, এই যে আপনি এখানে একটু দেখান, এই যে এই গাড়িটাই দেখা, এই যে এই জায়গা ধরেন, এই যে দেখেন ধুলা, এগুলো কিন্তু ওয়াশ পলিশ করা হয়নি।
হ্যাঁ ধুলা, মানে এইখানে এখনো ধুলা আছে, বাট ক্লিন করলে আরো দারুণ লাগবে
ওয়াশ পলিশ করলে আপনারা আমার গাড়ির কোয়ালিটি গুলো এরকম রাখি।
এই লেভেলের। ওকে চলেন আমরা গাড়ির কাছে যাই।
আর সিটি গাড়িটা দেখা যায় আলম ভাই,
বিএমডব্লিউ, আলম ভাই পিছন পিছন ঘুরতেছেন। আলম ভাই এদিকে আসেন, আপনার আপনার একটা কাজ দিই, আপনি এখানে দাঁড়ান। আপনি পিছন পিছন ঘুরতেছেন, এখানে দাঁড়ান, দাঁড়াইছেন? আমি একটা কাজ দিব, এই কাজটা করতে পারলে আপনার নগদ পাঁচশো টাকা দিয়ে দিব। রাজি? চ্যালেঞ্জ নিতে চান? ওকে ঠিক আছে। এরে এরে, হ্যাঁ এত পিছলা, আরে আল্লাহ, লাইট রাখতে পারতাছি না ভাই, চিন্তা করেন আমি লাইটটা এখানে রাখতেই পারতেছি না।
আমাদের গাড়ির কোয়ালিটি হলো এরকম
ওকে নেন, আপনি ওইখানে দাঁড়ায় এটা নিতে পারলে আপনার নগদ পাঁচশো টাকা।
আমি এখান থেকে এখানে দাঁড়ায় পরে নিতে পারবো।
নেন না, না না না, এখানে আপনি হাত দিয়ে নিতে পারলেই উঠতে পারবেন না, ওইখানে দাঁড়ায় নিতে হবে, নিতে পারবেন না সিলিন্ডার। মানে বিষয়টা হচ্ছে যে এটার বনারটা এত বড়, এত লম্বা, এইখানে দাঁড়ায় আপনি ওই মাথা নাগাল পাবেন না, মানে আপনি অর্ধেক পর্যন্ত যাইতে পারবেন, বাট এর বেশি না। তো যাই হোক, গাড়িটার কালারটা হচ্ছে আপনার বেজ বোধ হয় ভাইয়া, এই কালারটার নাম কি?
বেস কালার, জি
বেজ না? বেজ কালার একটা গাড়ি। এবার চলেন গাড়ির পিছনটা একটু দেখে আসি।
অনেক লম্বা।
অনেক লম্বা গাড়ি এবং খুবই চমৎকার একটা গাড়ি, B M W five series five two zero I.
এটা কিন্তু এটা কিন্তু অকটেন ড্রাইভ,
এটা হচ্ছে তেলের গাড়ি, ফাইভ টু জিরো I এবং টুইন টার্বো গাড়ি।
Twin turbo.
BMW যাদের ফাইভ সিরিজ কেনার ইচ্ছা আছে, আপনারা স্বাধীন ভাই শোরুমে চলে আসেন, এই গাড়ি সরাসরি দেখলে রাইখা যাইতে পারবেন না।
আর এটা হলো লাক্সারিয়াস ভার্সন হওয়াতে এটার মধ্যে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনারা কার্টেন পাবেন,
মানে এই মিনি, এই ছোট্ট এই ছোট্ট পার্ট, এটার মধ্যেও কার্টেন, চিন্তা করেন এই জায়গাটাতেও আপনার কার্টেন দিয়ে দিছে, এখানেও কার্টেন আছে দেখেন, এখানেও কার্টেন, তারপরে এখানেও কার্টেন, আর পিছনে পিছনেও কার্টেন আছে।
এটার মধ্যে কার্টেন, এই যে। আর এটার ভিতরে আসেন, ভিতরে আসলে বুঝবেন ওইগুলো তো অটো। হ্যাঁ হ্যাঁ ওইগুলো অটো।
একটু অটোটাও দেখাই দিয়েন।
আলম ভাই গাড়ি স্টার্ট দেন।
গাড়ি স্টার্ট দেন আলম ভাই। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো, পনেরোর এটা হচ্ছে নিউ শেপ, এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকা হচ্ছে নতুনের প্রাইস। আর আমরা যেটা দেখাইলাম এটা কতটুকু নতুনের মতো এটা আপনারাই দেখবেন।
এইটা এইখানে দেখেন আপনার প্রত্যেকটা জায়গায় কাপ হোল্ডার থেকে যদি আমি এই লেদার গুলো দেখাই, দেখেন লেদার গুলো যদি ইউজ হইতো কি পরিমাণ নতুন এখনো।
হ্যাঁ
এটা আমি মুখে বলতেছি, হয়তো আপনারা সরাসরি আসলে তখন দেখতে পারবেন।
আচ্ছা, কার্টেনটা একটু উঠান তো আলম ভাই, পিছনে কিন্তু একটা কার্টেন আছে যেটা আপনার সুইচের মাধ্যমে উপর উঠানো যায়।
এখানে দেখেন সবকিছু, কার্টেনটা ওঠা যায়
এবং কই পাইছেন নি খুঁজা?
দরজায় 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 না দরজায়।
আপনি মনে হয় খুঁজা পাইতেছেন না। এবং এখানে কিন্তু ডুয়েল এসিরও ব্যবহার আছে,
আর এটা হলো মজার বিষয়, আপনি চাইলে গরম ও হাওয়া এদিক দিয়ে আনতে পারবেন, চাইলে কুলও করতে পারবেন, দুইটাই।
ঠান্ডা গরম এবং ঠান্ডা দুই ধরনের বাতাস। কই আলম ভাই উঠান,
আর এই যে এদিকে দেখেন ভাই, এখান থেকে আপনার হাওয়া কোন দিকে নিবেন, সামনে যেরকম অপশন আছে প্রত্যেকটা অপশন এখানে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা।
পিছনেও আছে,
এই পাশে যদি আবার ঠান্ডা লাগে এটা আমি কমাইতে পারবো, এই পাশেটা যদি বাড়াইতে হয় উনি ওনার মতো করে সেট করে নিতে পারবেন, অ্যাডজাস্ট করে নিতে হবে, হুম সেট করতে হবে।
মানে আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট করে আপনি টেম্পারেচারটা সেট করতে পারবেন। প্রাইসটা আমি বলবো, জাস্ট একটু ওয়েট করেন, তবে অর্ধেক দামে দিব, এটা সত্য।
এখানেও এসি ভেন্ট আছে, এখানেও সাইডেও এসি ভেন্ট আছে।
হুম, এই যে সাইডেও আপনার এসি ভেন্ট আছে, এই যে দেখেন এখানে দরজার পাশে এসি ভেন্ট, এবং এইখানকার যে উডেনটা দেখেন এটা কত সুন্দর, সানরুফ আছে।
এই যে এই যে
এবং এখনো পর্যন্ত গাড়িটা আসলে এত ফ্রেশ কন্ডিশনে আছে।
ওই যে কার্টেনটা কার্টেন,
কার্টেন উঠাইছেন? দেখি কার্টেন নামান। এই দেখছেন এটা কিন্তু অটো, উঠান, এটা আমার কাছে ভালো লাগে ভাই, এই যে কার্টেন পিছনের এই কার্টেনটা উঠানো নামানো, এটা আমার কাছে ভালো লাগে।
এইটা তো ভাই থাকবে, এইটা দেখানোর বিষয় না।
আলম ভাই আপনি পাস। এখন আসেন ওই পাশে যাই।
পাস করে নাই, দেখাই দিছি আমি।
ফাইভ টু জিরো I, এটা হচ্ছে আপনার এই যে নিচের এই পার্টটা দেখেন, এটা কিন্তু পুরো নিকেল, সেন্সর, বডি সেন্সর আছে।
মাইলেজটা দেখান, ভিতরে যান, এটার স্পেশাল আজকে একটা গোমর ফাঁস করায় দিব, আপনি ঢুকেন।
এই পাশ এই পাশ থেকে যাই, এখান থেকে যাই। ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে আমি ভিতরে চলে আসলাম। এবার আমি একটা লাক্সারি গাড়িতে, বিএমডব্লিউ ফাইভ সিরিজের গাড়িতে কি জিনিস ভাই, কি জিনিস ফাঁস করবেন বলেন?
না স্টার্ট দে, দেখি স্টার্ট দে। এটা কিন্তু আইডল আইডল স্টেপ এক হলো ফার্স্ট আছে, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি তো,
আমরা বিএমডব্লিউ তে অনেক সময় লক আনলক বাটনটা অনেকে আমরা খুঁজে পাইনি, এটা নিয়ে আমার অনেক অনেক অবজেকশন।
এই যে এখানে লক আনলক বাটন না,
এই যে এইখানে কিন্তু লক আনলক গুলো অনেকে খুঁজতে পারে না যে আসলে কোথায় থাকে, লক আনলকটা কিন্তু এখানে থাকে।
সামনে
এইটা মূল বিষয় না, মূল বিষয় হলো আমি এখন দেখাবো যে এই গাড়িটা কবে কবে সার্ভিস হয়েছে, কবে কবে কি আসল বিষয়, সব কিন্তু আপনার গাড়ির মধ্যে পাবেন। আর এই গাড়ির কোনো প্রবলেম যদি হয়ে থাকে সবকিছু আপনাকে এখানে ইন্ডিকেট করবে।
এই মনিটর দেখাবে।
বিএমডব্লিউ একটা গাড়ি যেটা আপনাকে হ্যাসল দিবে না।
আচ্ছা,
এই যে আমি যদি ভেহিকল ইনফরমেশনে যাই, এখানে যদি আমি দেখি ভেহিকল স্টেটাসে, এই যে কি কি এখন করা আছে সবকিছু, এভরিথিং, ইঞ্জিন অয়েল থেকে গিয়ার অয়েল থেকে, আর সার্ভিস রিকোয়ারমেন্টে যদি যাই দেখেন এখানে সবকিছু okay okay.
as vehicle inspection okay okay, rear brake pad okay, engine oil okay, brake fluid okay.
এটা কবে আপনার করতে হবে এখানে কিন্তু সিগন্যাল দিয়ে দিবে যে আমার এখানে দেখাচ্ছে যে পাঁচ হাজার কিলোমিটার পরে আবার নতুন করে করতে হবে, কারণ গাড়িটা নেওয়ার সাথে সাথে আমি সার্ভিস করাইছি।
আচ্ছা
এই যে আরেকটা যেটা হলো মেইন বিষয়, এই যে হিস্টোরি, এই গাড়ি কবে কবে সার্ভিস হয়েছে, কয় তারিখে সার্ভিস হয়েছে সব দেওয়া আছে।
আচ্ছা, কয় তারিখে কয় তারিখে কি কি সার্ভিস হয়েছে?
এটা দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরোতে পাঁচ মাসে আঠারো তারিখে একবার সার্ভিস হয়েছে আপনার বারোশো পাঁচ কিলোমিটার, চার হাজার একবার হয়েছে, ছয় হাজার একবার সার্ভিস হয়েছে দুই হাজার উনিশে, বিশে হয়েছে নয় হাজারে।
আচ্ছা, তার মানে প্রত্যেকটা ডেট এখানে দেওয়া আছে, কবে কবে সার্ভিস করা হয়েছে।
ডেট এই যে আমি দেখাই দিই, এই যে মাইলেজ টেম্পার যে হবে, অনেকে কিন্তু দেখা যায় টেম্পার, এই যে সুযোগ নেই।
সুযোগ নাই,
এই যে দেখেন লাস্ট সার্ভিস দুই হাজার চব্বিশে নয় করছে উনি, পঁয়ত্রিশ হাজার চারশো পাঁচ কিলোমিটার ছিল।
ছাব্বিশ হাজার মাইলেজ ছিল তখন।
আর এখন
ভাই আমি আমি পুরা শেষ, এত ঘামা ঘামছি। তো যাই হোক, এই গাড়ির এসি মাত্র অন করছি, কিন্তু গাড়িটা খুব সুন্দর। আপনারা অবশ্যই কমেন্টস করবেন গাড়িটা কেমন, এবং শেয়ারও দিয়ে দিবেন ভিডিওটা।
আর আর এটার কিন্তু ওই যে হেডরেস্টটাও কিন্তু পাওয়ার,
আচ্ছা এই পাশে যাই আমি। হ্যাঁ, এই পাশে একটু খোলেন, এটার হেডরেস্টটা পাওয়ার, দেখি উঠান তো,
হ্যাঁ, প্রত্যেকটা প্রত্যেকটা এই যে হেডরেস্ট পাওয়ার,
কই আপনার মাথাটা উঠান, এই যে উঠতেছে দেখেন, আর উঠান, আর উঠান, ওকে আপনি যত লম্বা, এই ছাদে লাগিয়ে গেছে, আর উঠাইেন না, নামান।
এই যে উঠতেছে
তো এইখানে হেডরেস্টটাও অটো, এই যে বাম পাশেরটাও আপনার অটো।
দুইটাই দুইটারই। এখানে যে সিট মেমোরি, প্রত্যেকটার মধ্যে সিট মেমোরি আছে, মানে লাক্সারিয়াস গাড়ি তো আপনার কি চান সব কিছু পাবেন, ওইটার মধ্যেও আছে।
হুম, এই যে এই যে এখানে সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, প্রত্যেকটা সিটই আপনার মেমোরি করা যায়। তো যাই হোক, গাড়িটা অনেক সুন্দর। আমরা একটু দাম বলবো কারণ অনেক ওয়েট করতেছে। গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার পনেরোর মডেল এবং পনেরো new shape luxury addition, এবং গাড়িটা আসলে অনেক সুন্দর।
পনেরোর মডেল, luxury edition,
এবার চলো, এটা তেলের গাড়ি এবং দুই হাজার C C twin turbo, দুই হাজার সিসি টুইন টার্বো।
twin turbo.
এবার একটু ইঞ্জিন রুমটা দেখাই।
ইঞ্জিনটা একটু দেখা দেন,
এই যে এখানেই লেখা আছে বিএমডাব্লিউ টুইন টার্বো, এই হচ্ছে ইঞ্জিন রুম, এখানে চেসিস নাম্বার লেখা আছে।
চেসিস নাম্বার,
বুঝছেন, সবকিছু খুব কম্প্যাক্ট, গুছানো এবং সাজানো। এইখানে একটা বিশাল বড় সাইজের রড, এইখানে একটা, এখানে একটা দেওয়া আছে।
এই চেসিস গুলো জানি কখনো,
স্পোর্টস কারে আমি এই জিনিসগুলো দেখছি যে দেওয়া থাকে। তো যাক, গাড়ি সুন্দর, এটা বাকিটা আপনারা আইসা দেখবেন। স্বাধীন ভাই, এটা নতুনের প্রাইস কত?
এখন তো যদি আপনার পঁচিশের মডেল যেগুলো আছে ওইগুলো তো অলমোস্ট এক কোটি চল্লিশ পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ এখন করে চলছে ফাইভ সিরিজ পনেরো সতেরোতে,
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন সেম ইয়ার সতেরোতে। আচ্ছা, সতেরোতে রেজিস্ট্রেশন। মাইলেজ কত আছে এখন?
মাইলেজ আছে ছত্রিশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
ছত্রিশ হাজার। এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন ভাইয়া?
এটা হলো সিক্সটি এইট লাখ, আটষট্টি লাখ।
আটষট্টি লাখ। মানে আটষট্টি লক্ষ টাকা হলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এবার মার্কেটে, মার্কেট প্লেসে বা যে কোনো জায়গায় আপনি চাইলে একটু যাচাই করেন যে এই গাড়িটা ফাইভ সিরিজ টুইন টার্বো দুই হাজার সিসির গাড়ি, পনেরো মডেল, কত টাকায় পাওয়া যায়।
অ্যানালাইজ করেন যে পনেরো মডেল, আর এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না।
হ্যাঁ, কন্ডিশনটা এত ফ্রেশ বা এত কম চলা পাওয়া যায় কিনা।
আর সবার পছন্দের আর একটা
সো আটষট্টি লাখ টাকা গাড়ির আস্কিং প্রাইস, ফোন দিয়েন, ইনশাল্লাহ দাম কমবে। এরপর একটা হুন্ডা সিটি নাকি R S, Honda City R S দেখাই দিই, কত মডেল?
R S city R S city R S, এটা দুই হাজার একুশের মডেল, এটা আর এস প্যাকেজ আসছে, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
একুশের মডেল গাড়ি, রেজিস্ট্রেশন একুশের মডেল হুন্ডা সিটি আর এস, বাইশে রেজিস্ট্রেশন। গাড়িটা সুন্দর, গাড়ির চাকাটাও সুন্দর এবং হ্যাঁ ভিতরেও কিন্তু আপনার অনেক সুন্দর।
উনি চাকা আপনার মার্কেট লাগাইছে ভালো।
এটা কালারটা কিন্তু আপনার গ্রে, এটা কালারটা হচ্ছে গ্রে, হুন্ডা সিটি।
আলম ভাই আনলক করেন। হুম, এটা এটা এটাও কিন্তু আরেক লাক্সারিয়াস,
হ্যাঁ, এটার পিছনেও কিন্তু আপনার এসি ভেন্ট আছে, সিটগুলো আপনার লেদার।
এই লেদার সিট পাবে।
এখন ডিটেলস আর যাবো না, লাইভটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে ভাইয়াকে ফোন দিবেন যে কোনো গাড়ি ডিটেলসের জন্য।
হুম,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসটা ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা,
ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, Honda City R S version, একুশের মডেল।
একুশের মডেল। শেষ আজকে দুইটি।
শেষ। ও পাচ্ছি। আচ্ছা, তো যাই হোক, যারা লাইভটা দেখছেন, পুরোপুরি লাইভটা যারা দেখলেন, অনেক ধন্যবাদ, কষ্ট করে এতক্ষণ ছিলেন আমাদের সাথে। তবে আমার কাছে যেটা মনে হয়, আজকে স্বাধীন অটোর মিউজিয়ামের শোরুমটা দেখার পরে গাড়ি দেখার জন্য না হইলেও আপনার এই শোরুমটা দেখার জন্য ইচ্ছা হবে আসতে। সো ভালো গাড়ি নিবেন, ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
না না, ওটা
আশা করি ওনারা কাউকে হতাশ করবে না।
অবশ্যই অবশ্যই
গাড়িটার প্রাইস আটষট্টি লাখ টাকা চাওয়া হয়েছে। আপনি এই কন্ডিশনের এই এতটুকু ফ্রেশ গাড়ির মার্কেট প্রাইসটা আগে দেখে এখানে আসেন, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে।
অবশ্যই অবশ্যই।
ভালো থাকেন, সুস্থ নিরাপদে থাকেন। এক্সিলেন্ট লেখছেন শহীদুল ইসলাম ভাই, আপনার কমেন্ট দিয়ে লাইভ শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।